পক্ষ থেকে আমি বলছি যে বিষয়টি যে আমরা narajol বাজার থেকে এই পাশে দেয়ানচক যে একটি গ্রাম, সেই গ্রাম অবধি আমরা সেই জন্যে আপনাদেরকে আগাম বার্তা দিলাম।
মেন যেটা ডিজে নাইট তোমাদের হয়, ডিজে গার্ল আছে, ওটা ক তারিখ থাকছে?
আর শনিবার দিন সাত সাত তারিখ সাত চার তারিখ ও ঢুকে যাবে বুধবার।
ঢুকে যাবে আজ দু তারিখ, চার তারিখ ঢুকে যাবে এখানে। ফিটিং তাহলে পাঁচ তারিখ হবে।
হ্যাঁ, ফিটে থাকার ব্যবস্থা বলতে নাড়াজোলে যেসব এখন অবধি যা শোনা যাচ্ছে, যেসব বাড়ি টাড়ি লজ ফজ প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, ভর্তি, এখন থেকে সব বুকিং।
ও এখন থেকে বুকিং হয়ে গেছে, দূর দূরান্ত থেকে আসবে।
ও
ধরো ওখানে দেয়াঞ্চয় কার হবে বলা যাবে লাইটটা, কার লাইট?
ডিজে সার্জেনে তো লাইট তো হ্যাঁ বলা যাবে, অবশ্যই বলা যাবে। আমরাই বড়বাবু আমাদেরকে অনেকটাই হেল্প করবো বলেছে।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দেখতে পাচ্ছ কিন্তু আছি আমি narajol আমডাঙরাতে, যেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় হয়ে যাচ্ছে। সেই আমডাঙরাতে আছি, কিছু বার্তা কিন্তু কমিটির রয়েছে এই আমডাঙরা শীতলা কালী পুজো কমিটি। তোমাদের কমিটির কোনো নাম নেই তো? শীতলা পুজো
আমডাংরা শীতলা ও কালী পূজা উপলক্ষে
বলো এবার তোমার যা বলার আছে।
আমডাংরা গ্রামবাসীর পক্ষ থেকে আমি বলছি যে বিষয়টি যে আমাদের যে অনুষ্ঠান কুড়ি জ্যৈষ্ঠ বুধবার থেকে আমাদের অষ্টম প্রহর শুরু হচ্ছে, আর শুক্রবার বারোটার সময় ভাঙা হচ্ছে অষ্টম প্রহর। তারপরে আমাদের dj sarzen বারোটা থেকে চালু হবে ছ তারিখ, ছ তারিখ বারোটা থেকে ছয়ই জুন আর বাইশে জ্যৈষ্ঠ dj sarzen আমাদের স্টার্টিং করবে। বিষয়টা হচ্ছে যে যারা দূরদূরান্তে যারা ইউটিউবে দেখেছেন তাদেরকে আমি অনুরোধ করব, দূরদূরান্ত থেকে যারা আসছেন তারা শুক্রবার চলে আসুন। শনিবার সাত তারিখ আমরা narajol বাজার থেকে এই পাশে দেয়ানচক যে একটি গ্রাম, সেই গ্রাম অবধি আমরা বেলা তিনটা থেকে আটই জুন রবিবার পর্যন্ত এই রাস্তা নো এন্ট্রি থাকবে। সেই জন্য সমস্ত দর্শকদেরকে আমি অনুরোধ করছি, আপনারা ফিলফোরভাবে dj sarzen বা অন্য আনুষ্ঠানিকভাবে যেসব প্রোগ্রামগুলি আমরা সহজভাবে দেখতে পাবেন। কিন্তু শনিবার খুবই জনস্রোত এবং বহু লোকজন আসবে, সেদিন সুষ্ঠুভাবে আপনারা দেখতে পারবেননি, সেই জন্যে আপনাদেরকে আগাম বার্তা দিলাম। তারপরে হচ্ছে যে আমাদের আটই জুন সন্ধ্যায় হচ্ছে যে আমাদের অনুষ্ঠান থাকবে, ডান্স টুস থাকবে। নয় নয় জুন আমাদের যাত্রা আছে, আর দশই জুন অর্কেস্ট্রার আছে, এগারোই জুন লাস্ট আমাদের শেষ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই আমাদের প্রোগ্রাম গ্রামবাসীর পক্ষ থেকে আমি বললাম।
আচ্ছা, মেন যেটা ডিজে নাইট তোমাদের হয়, ডিজে গার্ল আছে, ওটা ক তারিখ থাকছে?
আর শনিবার দিন সাত তারিখ যে আমাদের ডিজে পরি কলকাতা থেকে আসছে, দুজন আসবে, দুজন মহিলা একজন ছেলে থাকবে।
কজন আসবে ওখানে? আচ্ছা আচ্ছা,
আমাদের দেখতে পাচ্ছেন ওই যে প্যান্ডেল বাঁধা হয়েছে, দেখেছি দেখে দেবো, ওইটাই হচ্ছে আমাদের অনুষ্ঠানটা ওখানে হবে
হ্যাঁ আমি দেখিয়ে দেবো ওটা পরে। হ্যাঁ আচ্ছা, সার্জেন ঢুকবে এখানে ক তারিখ?
চার তারিখ।
চার তারিখ ঢুকে যাবে। আজ দু তারিখ, চার তারিখ ঢুকে যাবে এখানে।
সাত তারিখ সাত চার তারিখ ও ঢুকে যাবে বুধবার।
ফিটিং তাহলে পাঁচ তারিখ হবে,
হ্যাঁ, ফিটিং পাঁচ তারিখ, টেস্টিং আমাদের পাঁচ তারিখ হবে, ছ তারিখ চালু হয়ে যাবে টেস্টিং, ওরা পাঁচ তারিখেই করে দেবে।
ছ তারিখ টেস্টিং পাঁচ তারিখ হবে। আচ্ছা, আর কিছু বলার আছে? যারা আসবে তারা কীরকমভাবে কি মানে এখানে?
যা আমাদের সবটাই পরিষেবা আছে আমাদের এখানে, প্রশাসন থেকে এবং ডাক্তার থেকে এবং পানীয় জলের ব্যবস্থা থেকে টোটালটাই আমাদের পরিপূর্ণভাবে থাকবে।
মোটামুটি রাজবাড়ির কাছ থেকে যেটা সকাল জানা সকালে জানা রাজবাড়ি, ওখান থেকে বন্ধ থাকবে দেয়াঞ্চয় ঘাট পর্যন্ত।
হ্যাঁ, রাজবাড়ি ওখান ওখান থেকে দেওয়ানচক হাট অবধি
আচ্ছা, এবারে যারা যারা মানে সাইকেল মোটরসাইকেল নিয়ে আসে তারা সাইকেল মোটরসাইকেল কোথায় রাখবে?
আমরা বাস আমরা স্ট্যান্ড করেছি ওই যে রাজবাড়ির সামনে গ্রাউন্ডে, আর এ পাশে দেওয়ানচক যে নদীঘাট তার ওপারে হচ্ছে হ্যাঁ বাস স্ট্যান্ড, হ্যাঁ সেপারে বাস স্ট্যান্ড, ওই যেখানে ওখানে স্ট্যান্ড করেছি।
ওই রাজবাড়ি গ্রাউন্ডটায়। আচ্ছা, নদী ঘাটের গায়ে এ সেপারে। আচ্ছা আচ্ছা, আর বলতেছি যারা এখানে থাকবে ডাকবে কিছু থাকার ব্যবস্থা রাস্তা কোথায় আছে এখানে বলে দাও।
থাকার ব্যবস্থা বলতে নাড়াজোলে যেসব এখন অবধি যা শোনা যাচ্ছে, যেসব বাড়ি টাড়ি লজ ফজ প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, ভর্তি।
ও এখন থেকে বুকিং হয়ে গেছে?
এখন থেকে সব বুকিং, ও উড়িষ্যা থেকে বুকিং করেছে, কে ঝাড়খণ্ড, আপনার ঝাড়গ্রাম, এপাশে আপনার হাওড়া, ওইসব বুক হয়ে গেছে, অন্যান্য সব বুক হয়ে গেছে, খালি আপাতত নেই।
ও মানে এখন থেকে অলরেডি বুক হয়ে গেছে, মানে আপাতত খালি নেই। আর খাওয়া দাওয়ার ব্যাপার মানে তারা তো narajol বাজার খেয়ে যেতে হবে, তার আগে কোনো।
না যার না, এখানেও কিছু খাবার দোকান থাকবে, আমাদের এখানে বিভিন্ন রকমের স্টল থাকবে, দোকানদানি এবং মনোহারি দোকান এবং বিভিন্ন রকমের খাবার আইটেম অবশ্য থাকবে।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে আসবে, ধরো ওখানে দেয়াঞ্চয় ঘাট দিয়ে দিয়ে আসে, ওখানে রাস্তাটা বন্ধ, তারা কোথা দিয়ে আসবে? যদি মোটরসাইকেল আসতে চায় না, মোটরসাইকেল ঢুকবেই না এখানে, হেঁটেই আসতে হবে যেদিক দিয়ে আসুক।
না, মোটর সাইকেল এখানে ঢুকবেই না, হেঁটে হেঁটে যেই দিক দিয়ে আসো হেঁটে আসতে হবে।
আচ্ছা
তারপর আমরা এটা দিয়ে একটা বাইপাস রাস্তা করেছি, ওই ওই সাইড দিয়ে একটা বাইপাস রাস্তা আছে, ওই বাইপাস রাস্তা দিয়েও আসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন তাহলে যেটা ডিজে পড়ি সেটা তাহলে আট তারিখ আসবে না সাত তারিখ?
সাত তারিখ
সাত তারিখ তাহলে মেন যে প্রোগ্রামটা DJ night.
main Programme D J night, ওটা সাত তারিখ।
আচ্ছা ঠিক আছে, তো এইটুকুই কিন্তু কমিটির বার্তা ছিল। যাই হোক, সবাই আসো এখানে, আনন্দ ফুর্তি করো, আর পরপর কিন্তু আপডেট তোমরা অবশ্যই পাবে। আর লাইটিং ফাইটিং ভালো মাপের হবে তো?
হ্যাঁ, ভালো লাইট তো মানে ডিজে সার্জেনে তো লাইট তো হ্যাঁ বলা যাবে, অবশ্যই বলা যাবে।
কার হবে বলা যাবে লাইটটা? কার লাইটটা?
আমাদের যে আউটপুটের যে মাইক, আমাদের তার বেতার এবং খুব ভালো সাউন্ডটা আসবে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে লাইট, লাইট তো আমাদের ওই পাঁশকুড়া বা অন্যান্য থেকে আসছে, এবার লাইট তো মানে প্রচুর পরিমাণে লাইট থাকবে।
আচ্ছা, হ্যাঁ তার তো লাইট থাকছে।
এসে dj sarzen তো থাকছেই, তার তো থাকছে।
আর বলছি তোমাদের কোনো লাইভের সিস্টেম আছে? মানে লাইভ যারা যারা আসতে পারবে না লাইভের মাধ্যমে আপডেট কোন চ্যানেল থেকে হবে বলা যাবে?
হুম, হ্যাঁ লাইভ, ও তো লাইভ থাকছেই, হ্যাঁ ওটা বলে দেবো আমরা চ্যানেল।
আচ্ছা, ঠিক টাইম মতো তোমরা আপডেট পেয়ে যাবে, আমি বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ টাইমটা, হ্যাঁ টাইম মতো আপডেট হবে, লাইভ তো থাকবেই। আমাদের প্রচুর প্রচুর পরিমাণে সিসি ক্যামেরা থাকবে এবং সমস্ত ব্যবস্থাই আমাদের করা আছে,
অবশ্যই প্রতি বছরই থাকে তো এখানে। হ্যাঁ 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 আচ্ছা, কোনো কিছু মানে তোমরা ভুলভাল কোনো কিছু করো না, কারণ এখন পুরো সিসিটিভি ক্যামেরা আওতায় থাকবে, তোমরা যাই করো তো, ঠিক আছে?
আপনারা থাকবে।
তো হ্যাঁ,
তারপরে আমাদের প্রশাসনও অনেকটাই বড়বাবু আমাদেরকে অনেকটাই হেল্প করবে বলেছে।
আচ্ছা, ছ তারিখ থেকে তারা থাকবে মোটামুটি।
হ্যাঁ, তারা ছ তারিখ থেকে থাকবে।
আচ্ছা,
তো ওই দিক থেকে প্রশাসনের দিক থেকেও আমাদের কোনো অসুবিধা, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা হবে না। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম স্বপন দোলে।
আপনি সার্জেনের সেই এগ্রিমেন্ট পেপারে সই করেছেন স্বপন দোলাই, আপনি তো তো মেন যারা তোমার এগ্রিমেন্ট পেপারটা দেখেছিলে সেই স্বপন দোলাই এই কাকু কিন্তু এগ্রিমেন্ট পেপারে সই করেছিল, মেন যে কমিটির মানে দ্বারা হয়।
হ্যাঁ হ্যাঁ স্বপন দোলে, আমি এগ্রিমেন্টে সই করেছি।
যাই হোক, তো ঠিক আছে, ভালো লাগলো, এটুকু আপডেট দেওয়ার ছিল। পরবর্তী কিন্তু সব রকম আপডেট পাবে তোমরা, দেখতে থাকো সার্জেন এখন কি অবস্থায় মাঠে। আচ্ছা, মাটিটা এখানে কেন পড়ছে একটু বলবে? ওটা মাটি পড়ছে।
মাটিটা হচ্ছে আমরা তো এত পরিমাণের লোকজন আসবে, আমরা দূর দূরান্ত থেকে যেসব আপডেট আমার কাছে আসছে, যে একটু সামান্য একটু ওখানে একটু ড্যামেজ ছিল আর কি, ওইটা মাটি ভরিয়ে আমরা সঙ্গে সঙ্গে ওটা বালি দিয়ে আজকে রাত্রের মধ্যে কমপ্লিট, আজকে ফিটিং করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আজকেই ফিটিং করে দেবে না, মানে লোকের চাপ হলে একটু জায়গা প্লেসটা ঠিক করে নিচ্ছে দাদা ভাইরা। তো ঠিক আছে, এটুকু আপডেট দেওয়ার ছিল। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা। এখানে কিন্তু এই যে এই প্লেসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা স্টেজ, ঠিক আছে, এটা কিন্তু স্টেজ হবে।
এটা এটা কিন্তু স্টেজ হবে। আর এখানে কিন্তু সার্জেনের যে মেশিন সেট আপ, সার্জেনের মেশিন সেট আপ কিন্তু এইখানটায় বসবে, আর সার্জেন কিন্তু বসবে এইখানটায়। ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি, বালি আছে, তো এইখানটা কিন্তু সার্জেন বসবে। আর এইখানে কিন্তু সার্জেনের মেশিন সেট আপ থাকবে, একদম কিন্তু তিরপল দিয়ে ছেয়ে দেওয়া হয়েছে, মানে ছেয়ে দেওয়া হবে একদম ঝড় বৃষ্টির দিন। আর ওর পাশটায় যে দেখতে পাচ্ছ বাঁশ গাছ আছে, ওখানে কিন্তু স্টেজ হবে। আর স্টেজে কিন্তু থাকবে যে ডিজে গার্ল, যে ডিজে গার্লের প্রোগ্রাম, সেই ডিজে গার্ল কিন্তু থাকবে ওখানটায়, ওই স্টেজটায়। আর ওই স্টেজের পেছনে যে কোনাটা দেখতে পাচ্ছ, ওখানেই চলবে বরণ মিউজিক, মানে এক দেড় কিলোমিটার মাঠে মাঠেই। তোমরা নিশ্চয়ই মিটাসরা ভিডিওটা আগে দেখেছো। আর এই হচ্ছে মন্দির, এই হচ্ছে কাজ, দেখতে পাচ্ছ কাজ যতটা এগিয়েছে। আর এখানে কিন্তু মাটি পড়েছে, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বললাম যে মাটি পড়েছে। আর ডিজি কিন্তু কতগুলোকে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো প্রিয়া ইলেকট্রনিক্স, যেটা কিন্তু প্রত্যেক প্রত্যেক বছর আমাদের এই আমডাঙরাতে কিন্তু সাইডে যে রুল লাইট, তারপরে তোমার আদার্স যে লাইট টাইটগুলো দেয়, ওইগুলো কিন্তু প্রিয়া ইলেকট্রনিক্স, ওটা কিন্তু আপাতত চলে এসছে। তোমার তিনটা ডিজি আর একটা এমনি হার জেনারেটার জেনারেটার আছে, প্রিয়া ইলেকট্রনিক্স। আর এই হচ্ছে কিন্তু মাটি ঢালা হচ্ছে, এই হচ্ছে পজিশান, এই যে পাকা ওটা ছিল এগুলো আগেবারে থাকেনি। আর এই হচ্ছে কিন্তু পরিস্থিতি, এখন প্রচণ্ড রোদ, তার মধ্যে তোমাদেরকে দেখা দিলাম। তো কালকেও কিন্তু আপডেট পাবে তোমরা, আজ দু তারিখ, তিন তারিখেও আপডেট পাবে, চার তারিখেও আপডেট পাবে, পাঁচ তারিখ থেকে আমার কাজ রয়েছে, পাঁচ তারিখ থেকে আমার চ্যানেল থেকে আপডেট রাতে পাবে তোমরা, তার আগে পাবে না। অবশ্যই তোমাদের জন্য আপডেট দেবো, তবে তিন তারিখ চার তারিখ পর্যন্ত। তো চলো, এই হচ্ছে কিন্তু আপাতত তিনটা ডিজি এসেছে। আর এই হচ্ছে কিন্তু এখন ফিল্ডের অবস্থা। আর প্রত্যেক দিন কিন্তু আসবো, আর প্রতিদিন কিন্তু ভিডিও আসবে অবশ্যই, কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আমি অবশ্যই সব দিন আসবো। তারপরে আমার একটু কাজ রয়েছে, প্রত্যেকদিন রাত দুটোর পরে প্রায় ঢুকবো এখানে। অবশ্যই তোমরা ভিডিও অবশ্যই পাবে তোমরা। এই হচ্ছে কিন্তু মন্দিরের মানে অবস্থা, আর এই হচ্ছে মাটি পড়ছে, সব রকম কাজ কিন্তু প্রায় এগিয়ে চলেছে। আর প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে বলতে গেলে এখন থেকেই। যাই হোক।